আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বলেছেন অহেজগার সেই ব্যক্তি যার ভিতরে চারটে জিনিস নেই মাফিয়ে পাপ নেই পাপ নেই এমন মানুষ পৃথিবীতেই নেই তাহলে আল্লাহর রসুল বললেন যে পাপ নেই পাপ নেই মানে হলেই ক্ষমা চাই এই ব্যক্তির পাপ নেই ওয়ালা বাগিয়ে যার সীমালঙ্ঘন নেই চারটে জিনিস নেই যার সেই হলো পরেজ এক পাপ নেই যার মানে পাপ ও হলেই ক্ষমা চাই দুই অলা বাগিয়ে সীমালঙ্ঘন নেই যার বড় সীমালঙ্ঘন তার বাড়িটাই দখল করে নিলেন জোর করে ছোটো সীমালঙ্ঘন মরিচ কিনছিলেন দাঁড়িপাল্লা হয়ে গেছে একশো মরিচ নেবেন একটা মরিচ হাতে আছে এই মরিচটা কোথায় রাখবেন যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী যদি আপনার ব্যাগে রাখেন আপনি সীমা লঙ্ঘনকারী এই মরিচটা ওই লোকের ডালিতে তার পাল্লায় রেখে দিতে হবে আপনি নিজের ভিতরে নিতে পাবেন না যদি নেন তাহলে এটা হবে সীমা লঙ্ঘন তিন কিল্লা আমানতের খিয়ানত নেই সেই হলো পরেজগার চার অলা হাসাদা হিংসা নেই যার সে হলো পরেজগার চারটে জিনিস নেই যার সে হলো পরেজগার চারটে জিনিস নেই যার সে হলো পরেজগার